প্রেসিডেন্ট donald trump আলোচনায় না ফিরলে কানাডার কাছে বিকল্প পরিকল্পনা আছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী mark carney. সোমবার kuala lumpur এ সাংবাদিকদের একথা জানান তিনি। আমেরিকার বাইরে রপ্তানি দ্বিগুণ করতে এলএনজি সহ clean energy উৎপাদনের হার পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানোর ইঙ্গিত দেন কার্নি। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প অটো শ্রমিকদের জীবনকে দুর্বিষহ করে তুলতে চাইছেন বলে অভিযোগ করেছেন অন্টারিওর প্রিমিয়ার doug ford.
আমেরিকার বাজারের বাইরে রপ্তানি দ্বিগুণ করার লক্ষ্যে আসিয়ানভুক্ত দেশগুলোর সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে কানাডা। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই চুক্তি হবে বলে জানান কানাডার প্রধানমন্ত্রী mark carney. দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জোট আসিয়ানের সাতচল্লিশতম শীর্ষ সম্মেলনে কানাডার প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের চাহিদার কথা মাথায় রেখেই তার দেশ রপ্তানি চুক্তি করতে প্রস্তুত। কানাডার দক্ষ জনশক্তির কথা উল্লেখ করে কার্নি বলেন, বিশ্বের সবচেয়ে চৌকস এবং দক্ষ জনশক্তির দেশ এবার তাদের বৃহত্তম জ্বালানি উৎপাদনে আরও গতি আনতে চায়। সারা বিশ্বের জন্য কানাডার জ্বালানি নীতি নতুন দিনের শুরু করবে জানিয়ে এলএনজি সহ clean energy উৎপাদনের হার পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানোর ইঙ্গিত দেন mark carney. এদিকে প্রেসিডেন্ট donald trump বলেছেন, বাণিজ্য চুক্তি বা শুল্ক আরোপ বিষয়ে কানাডার সাথে অচিরেই কোনো আলোচনায় বসবেন না তিনি। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কানাডার প্রধানমন্ত্রী বলেন, অন্টারিও সরকারের শুল্ক বিরোধী বিজ্ঞাপনকে কেন্দ্র করে ট্রাম্প আলোচনার ইতি টানার আগেই দুই দেশের মধ্যে কার্যকর কথাবার্তা হয়েছে। তবে আমেরিকা আগামীতে অমীমাংসিত বিষয়গুলো নিয়ে দ্বিপাক্ষিক আলোচনায় আগ্রহী হলে কানাডাও আলোচনায় অংশ নেবে বলেও জানান তিনি। কার্নি জানান, আলোচনার সমাপ্তির পর থেকে তিনি ট্রাম্পের সঙ্গে আর কথা বলেননি। তিনি আরও বলেন, দুই দেশের আলোচনায় অগ্রগতির বিষয়টি অস্বীকার করার কিছুই নেই। যদি ট্রাম্প আলোচনায় ফিরতে না চান তবে কানাডা বিকল্প পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাবে বলেও জানান তিনি। গত সপ্তাহে হঠাৎ করেই কানাডার সঙ্গে বাণিজ্য আলোচনা বন্ধ ঘোষণা করেন প্রেসিডেন্ট ট্রাম্প। কারণ হিসেবে তিনি অন্টারিও সরকারের একটি শুল্ক বিরোধী বিজ্ঞাপনের কথা উল্লেখ করেন। ট্রাম্পের দাবি অনুযায়ী বিজ্ঞাপনটিতে সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের কণ্ঠ ব্যবহার করা হয়েছে। এরপর শনিবার কানাডার উপর অতিরিক্ত দশ শতাংশ হারে শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ডের প্রতি কোনো ক্ষোভ আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে কার্নি বলেন, জটিল আলোচনায় সবসময় অপ্রত্যাশিত মোড় আসে এবং এক্ষেত্রে ধৈর্য ধারণ করাই সবচেয়ে কার্যকর কৌশল। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আচরণকে অপ্রত্যাশিত বলে মন্তব্য করেছেন অন্টারিওর প্রিমিয়ার doug ford. Canada ভিত্তিক সিটি নিউজকে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প অন্টারিওর অটো ওয়ার্কারদের জীবনকে দুর্বিষহ করে তুলতে চাইছেন। অন্টারিওর শ্রমিকদের স্বার্থে লড়াই চালিয়ে যাবেন বলেও প্রতিশ্রুতি দেন Doug Ford. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।